বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি ঘাসফড়িং এগ্রো টিভির নতুন একটি পর্বে। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আজকে ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি প্রীতি এবং শুভেচ্ছা। তো চলে চলে আসলাম মোহাম্মদ ইমন ভাই লফটে। আজকে খুব সুন্দর সুন্দর প্রচুর পরিমাণ কালেকশন আছে। তো কতটুক দিবে কি দিবে বিস্তারিত আমরা ইমন ভাই থেকে জানবো। আর যারা এখনো চ্যানেলটি subscribe করেননি subscribe করে পাশে থাকবেন। এখানে দেখুন আপনাদের জন্য কবুতর সাজিয়ে রাখা আছে, বা এছাড়াও অন্যান্য সাইটে কবুতর আছে মাশাআল্লাহ। তো যারা ডিম বাচ্চা রানিং কিছু পেয়ার চান বা আপনাদের কবুতরের বাচ্চা উঠলে এগুলা ভালো রোডে দৌড়াবে এরকম কিছু পেয়ার চান, ছাড়াছাড়ি পাল্লা লাইন, তারাও যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক, তো ইমন ভাইয়ের সাথে বিস্তারিত কথা বলি, চলেন আজকে কি কি কালেকশন আপনাদের জন্য থাকছে। আসসালামু আলাইকুম ইমন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে অনেক ভালো ভাই।
মাশাআল্লাহ, সকাল সকাল চলে আসলাম, কিছু সুন্দর সুন্দর কালেকশন দেখবো এবং আপনাদের সাথে শেয়ার করব। তো ইমন ভাই, আজকে তো কালেকশন মাশাআল্লাহ অনেকগুলো যাবে, আর এগুলা কি সবই পাল্লা লাইন ইনশাআল্লাহ ডিম বাচ্চা রানিং আছে?
জি ভাই। জি জি, পাল্লা লাইন প্লাস হাই ফ্লাই ছাড়াছাড়ি যেমনে বলবেন অমনি ওই লাইনের কবুতর আছে। আর সব ডিম বাচ্চা রানিং করা কবুতর, কোনো অসুবিধা নেই। ডিম বাচ্চা যখন কোনো সমস্যা হবে ইনশাল্লাহ ভাই যোগাযোগ করবে, কোনো যে নর হোক মাদি হোক আমি চেঞ্জ অপোজিট পাশে চেঞ্জ করে দিব, এটা গ্যারান্টি দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, যতটুকু সম্ভব হেল্প করার চেষ্টা করবেন।
হ্যাঁ জি জি ভাই।
আচ্ছা ভাই, আপনার লোকেশনটা একটু বলে দেন।
আমার লোকেশনটা হলো ভাই ঢাকা জুরাইন মিষ্টি দোকান।
আচ্ছা, আর ডিসপ্লেতে যে নাম্বারটা যাবে এটাতে যোগাযোগ করলেই হবে।
জি, এটার মধ্যে ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, তো আমরা কথা বাড়াবো না, সেল পোস্টে চলে যাব, কিন্তু তার আগে একটু কথা বলে নেই।
জি ভাই।
আপনার হাতে যে নন না মাদি ভাই?
ভাই এটা হলো মাদি কবুতর শাহজাহানপুরি। এটা বাংলাদেশের মধ্যে অনেক রেয়ার কবুতর, সবার কাছে সচলে আচলে নেই কবুতর বললেই চলে।
প্রিয় দর্শক, অস্থির একটা কালেকশন, খুব কম আসে বা অনেকের লফটেও যায় কম বেশি, খুব কম চোখে পড়ে মাশাআল্লাহ। মাদি ভাই
জি ভাই, বিগ সাইজের ভাই মাদি, দেখেন সাইজটা মাশাআল্লাহ দিলে ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই ওদের ফ্লাই টাইমটা কিরকম?
এটা এটার ফ্লাই আমি নির্দিষ্টভাবে যতটুকু আমাকে বলা হয়েছে ভাই, এটা না হলেও দশ থেকে বারো ঘন্টা এটার বাচ্চা কাচ্চা ফ্লাই টাইম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফেদারটা একটু আরেকবার বড় করেন ওই সাইডেরটা ভাই, আমরা একটু ওই সাইডের ফেদারটা একটু দেখি। প্রিয় দর্শক, খুব সুন্দর কালেকশন এগুলাই দেখুন, এই হচ্ছে ওর বডি ফেদার। তো অনেকে আছেন হাই ফ্লাইয়ের জন্য বেস্ট কিছু কালেকশন খুঁজেন, তো অনেক সময় দিতে পারি দিতে পারি না। আজকে এক পিস পেয়ে গেলাম ইমন ভাইয়ের কাছে, বা আরও আছে, বাকিটা যোগাযোগ করতে পারেন। ইমন ভাই, এটা কি সেল পোস্টে যাবে?
জি ভাই। হ্যাঁ ভাই, সেল পোস্টে যাবে ভাই, এটা আলোচনা সাপেক্ষে আমি দিব।
কিরকম দাম হলে ছাড়বেন ভাই? আলোচনা সাপেক্ষে, তো যোগাযোগ করতে পারে কারো যদি নেওয়ার ইচ্ছা থাকে।
জি জি জি,
আর বাচ্চা তো ইনশাল্লাহ দেখা যায় আট দশ ঘন্টা বাড়ি দিবে
একশোতে একশো ভাই, এটা আমি গ্যারান্টি।
মাশাল্লাহ। আর যারা এইসব কবুতর পালছে আগে বা পালতেছে, তো বিস্তারিত আর বাড়তি কিছু বলার নাই। প্রিয় দর্শক, আমরা সেল পোস্ট শুরু করব। তো এটা খুবই একটা খুব রেয়ার একটা কবুতর বর্তমানে, কারণ যাদের কাছে আছে তারা ছাড়তেছে না মাশাআল্লাহ। তো কেউ যদি কারো যদি দরকার হয় মাদিটা নেওয়ার জন্য নিতে পারেন। ইমন ভাই আজকের বাজার আলোচনার সাপেক্ষে দিয়ে দিছে। আর ইমন ভাই, আজকে যে কয়টা কবুতর যাবে ইনশাল্লাহ আমরা কিন্তু অনেকটা ডিসকাউন্ট চাই।
জি ভাই, ইনশাল্লাহ ভাই আপনার জন্য আজকে অনেকটা ডিসকাউন্ট দিব ভাই।
তাহলে ভাই এক কথায় কিন্তু ভিউয়ার্সদের বলে দিচ্ছি যে ইনশাল্লাহ নির্দ্বিধায় কবুতর নিতে পারে সবাই। কারো যদি প্রয়োজন হয় কবুতর যেগুলো দেখাচ্ছি এগুলো ছাড়াও যদি কারো ব্যক্তিগত অন্য কবুতর লাগে যোগাযোগ করতে পারবে আপনার সাথে।
জি ভাই,
চলুন তাহলে সেল পোস্টটা শুরু করি ভাই।
জি
প্রিয় দর্শক, তো সেল পোস্ট নাম্বার একে এই যে আলোচনা সাপেক্ষে ওকে রাখতেছি। আমরা হাতে ধরে কিন্তু ফেদার দেখাই দিছিলাম, এখন আর বডি সাইজটা দেখেন মাশাআল্লাহ, দেখার মতো একটা কবুতর। বুকের শেপ দেখুন ভাই, মাদি।
জি ভাই, বিগ সাইজের, অনেক বড় সাইজের একটা মাদি কবুতর।
আচ্ছা, মানে ওর যে গেট আপ ভাই, নর নরের গেট আপ পুরাই ভাই মাশাআল্লাহ।
জি জি জি
প্রিয় দর্শক, এটা কিন্তু আলোচনা সাপেক্ষে দিয়ে দিছে। তো পরবর্তী জোড়া আসতেছে, অপেক্ষা করুন। আর ওর বারগুলো দেখুন অনেক সুন্দর, কালারটাও সুন্দর আছে মাশাআল্লাহ।
জি ভাই, এর সাথে একটা রেয়ার আরেকটা জিনিস দেখা দেই
প্রিয় দর্শক, এটার সাথে আরেকটা পিস আছে, একটু এক ঝলক দেখায় দিচ্ছে ইমন ভাই। এটা কি নর না মাদি হাতেরটা ভাই?
ভাই, হাতেরটা নর কবুতর, আর চোখটা একটু জুম করে দেখান
প্রিয় দর্শক, ভাইয়ের হাতে হচ্ছে নর কবুতর। মূলত এটা কি নর ভাই?
ভাই। এটা হলো সাফচিলা কাজ ভাঙ্গা চোখের, একেবারে র ব্লাডের, যে কাজ ভাঙ্গা চোখগুলো থাকে না ওইগুলো ভাই একটু জুম করে দেখালে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। প্রিয় দর্শক, এই যে দেখুন কাঁচ ভাঙ্গা চোখের। আমরা যদি আরেকটু জুম দিই তাহলে আপনারা আরেকটু কাছে থেকে দেখতে পারবেন। এই যে দেখুন, অস্থির একটা কালেকশন। আর মাদি নেই ভাই?
না ভাই, ওর মাদি নাই ভাই, সিঙ্গেলই একটা নর। এই দুইটা আলোচনার সাপেক্ষে যাবে কবুতরগুলো।
এটাও আলোচনা মাশাআল্লাহ।
জি জি জি
ফেদার আছে না কাইটা দিছেন ভাই?
না, ফেদার আছে ভাই।
প্রিয় দর্শক, খুব সুন্দর সুন্দর কবুতর আজকে ইমন ভাই আপনাদের জন্য নিয়ে আসছে। ডিম বাচ্চা রানিং অনেকগুলো আছে, আমরা জোড়া দেখাবো। তা আমাদের সাথেই থাকুন। এই প্রথম মাদিটা আর এই নটটা দুইটাই আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, আলোচনার সাপেক্ষে যাবে। এটা ডাইরেক্টলি আমি দেখায় দিই, ঠিক আছে? এই দুইটা এইভাবে দেখায় দেন।
প্রিয় দর্শক, এই যে দেখুন খুব সুন্দর, আর মাদিটা প্রচুর পরিমাণ ছটফটা, দেখুন বের হওয়ার জন্য কিরকম করে। তো যাদের দরকার নিতে পারেন, দুইটাই কিন্তু আলোচনা সাপেক্ষে দিছে। আর বাকিগুলো আমরা কম বেশি রেটটা জানাই দেবো আজকের বাজার। আর দুইটাই কিন্তু ডিম বাচ্চা রানিং আছে। নটটা কিন্তু দুইটা চোখই দেখাই দিছি, আর মাদিটা তো সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার দুইয়ে চলে আসলাম। খুব সুন্দর, এখানে দেখুন হাই ফ্লাই দিল, বেস্ট কালেকশন। কালো গলা ভাই,
ঝাঁক গলা, হ্যাঁ ঝাঁক গলা বলে অনেক মানুষ, কালো গলা বলে।
কালো গলা নামে পরিচিত বেশি, ঝাঁক গলাও মাশাআল্লাহ।
যেমন দেখার মতো ভাই, পেয়ারটা ছাড়া ছেলে বেস্ট অফ বেস্ট কবুতর, বাচ্চা সহকারী আছে, অবশ্য বাচ্চাটা নিয়ে আসিনি।
আচ্ছা আচ্ছা, তো খুবই বড় সাইজের গলা ভাই, অনেকটাই পাকিস্তানি গেটআপ।
জি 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 পাকিস্তানি কবুতরই ভাই, এগুলো পাকিস্তানি কবুতর,
প্রিয় দর্শক, মানে ব্লাড লাইনটা, মূল ব্লাড লাইনটা হচ্ছে পাকিস্তানি, পরে ফেটতে ফেটতে আর কি দেশে এই অবস্থা।
পাকিস্তানি। জি জি
প্রিয় দর্শক, এই দেখুন ডাকাডাকিও শুরু করে দিচ্ছে ছাড়ার সাথে সাথে। দুইটার বুকের শেপটা খেয়াল করুন, পায়ের স্ট্যান্ডিং দেখুন। তো ফ্লায়ার কবুতরের অনেক বৈশিষ্ট্য আছে, যারা নতুন তাদের উদ্দেশ্য বলতেছি, পুরানদের উদ্দেশ্য না, কারণ আপনারা জানেনই। কোয়ালিটিফুল একটা কালেকশন সিরিয়াল নাম্বার দুয়ে চলে আসছে। যেহেতু এখন অনেক কালেকশন যাবে, আমি আর বাড়তি কথা বলবো না, শুধু দামে চলে যাব।
জি ভাই।
ভাইয়া কত হলে ছাড়বেন?
ভাই জোড়াটার দাম চাও পঁচিশশো টাকা, বিক্রি ভাই তেইশশো টাকা, একেবারে ফিক্সড দুই হাজার টাকা, কোনো দামাদামি করবেন না কেউ।
বিক্রি? দর্শক কোয়ালিটি দেখুন, এখন যদি পছন্দ হয় নিতে পারেন। আর বড় পালইয়া থেকে যদি নিতে চান বা যারা ভিডিও দিচ্ছে তাদের কাছে গেলে ওনারা কিন্তু এক রেটেই দেবে, আর ইমন ভাই আজকে কমিয়ে দিয়ে দিচ্ছে। সিরিয়াল নাম্বার দুই, এই পেয়ারটা দুই হাজার টাকা হলে দিয়ে দেবে মাশাল্লাহ। প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার তিন, এখানে দেখুন খুব সুন্দর একটা লাল টকটকা গিয়ারের ময়না দোপাস দিল মাশাল্লাহ। সামনেরটা কি মাদি ভাই?
হ্যাঁ, সামনেরটা মাদি, পিছনেরটা নর।
ডিম বাচ্চার কি অবস্থা জোড়াটা?
ডিম বাচ্চা একশো একশো, বাচ্চা চাইলে বাচ্চাও দেওয়া যাবে, এক জোড়া বাচ্চা আছে নিয়েও পরে, ওইগুলো এখন আনি নিকা, বাসায় আছে।
মাশাল্লাহ। প্রিয় দর্শক একবারে বোট ঠোঁটের ভিতরে আসছে, অনেকটাই ছোট নর্মাদির ঠোঁট। বাকিটা নেওয়ার ইচ্ছা থাকলে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ, এটার সাথে আরেকটা নর আমি দিয়ে দিচ্ছি।
তিনটার কি প্যাকেজ?
হ্যাঁ, তিনটা একটা প্যাকেজ হবে।
প্রিয় দর্শক এখানে কিন্তু এটা জোড়া, আর এখন ভাইয়া যেটা দিচ্ছে এটা হচ্ছে সিঙ্গেল এক পিস নর।
জি, সিঙ্গেলে একটা নর,
এই যে এটাও তো মাশাল্লাহ অনেক বড় সাইজ।
অনেক বড় সাইজ এবং বুট ঠোঁটে লাল লিপস্টিক গিয়ারের ট্রিপল পটি, প্রত্যেকটা কবুতর ট্রিপল পটি। এদেরই বাচ্চা, এটা এদেরই বাচ্চা,
প্রিয় দর্শক তো সামনাসামনি এসে দেখেন কালারগুলো আরো ভালো লাগবে, তো যাদের দরকার নিতে পারেন।
এখন বুইরা নর হয়ে গেছে।
তো কিভাবে দিবেন?
ভাই জোড়াটা দাম চাওয়া সাড়ে তিন হাজার টাকা, তিন হাজার টাকা নিতে পারবেন।
আচ্ছা, আর ওটা
আর ওই নটটা ভাই দাম চাওয়া পঁচিশশো টাকা, দুই হাজার টাকা নিতে পারবেন।
একসাথে?
একসাথে যদি তিনটা একসাথেই নেয় কেউ, তাহলে এই তিনটা একসাথে চার হাজার টাকা, একেবারে ফিক্সড অ্যান্ড ফাইনাল।
প্রিয় দর্শক চার হাজার টাকা তিন পিস, সিরিয়াল নাম্বার তিনে আছে, যদি নেওয়ার ইচ্ছা থাকে যোগাযোগ করেন। প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার এখানে দেখুন চারে চলে আসলাম। চমৎকার একটা পেয়ার দিল আপনাদের সবার প্রিয় কালেকশন, লাল খাকি কালেকশন। আর এগুলা ফ্লাই মারাত্মক মাশাল্লাহ। ভাই মাদি কোনটা, সামনেরটা না পিছেরটা?
পিছেরটা মাদি ভাই, সামনেরটা হলো নর।
দুই।
এগুলো কালার এখন মর্নিংয়ে আছে, কবুতরগুলো কালারটা পুরোপুরিভাবে আসে নাই, কারণ র্যাক আসবে, আরও লাল টকটক আসবে কবুতরগুলো।
আচ্ছা আচ্ছা মাশাল্লাহ। সিরিয়াল নাম্বার চারে যাচ্ছে, আর দেখতে কিন্তু অনেক সুন্দর, ডিম বাচ্চাও রানিং। তো বাকিটা যদি নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন, সাইজগুলাও বড় আছে। এই যে ছটপটা দৌড়াদৌড়ি শুরু করে দিছে। কত হলে দিবেন ভাইয়া
ভাই এই জোড়াটার দাম চাওয়া দুই হাজার টাকা, রাখা যাবে আঠারোশো টাকা।
বিক্রি? প্রিয় দর্শক আঠারোশো টাকা হলে বিক্রি করে দেবে মাশাল্লাহ,
চান আঠারোশো না ভাই, এটা পনেরোশো টাকা ভাই। আপনার চ্যানেল তো ভাই ডিসকাউন্ট বলছেন, ডিসকাউন্ট
ফিক্স। হ্যাঁ আজকে তো ডিসকাউন্ট আপনার ভিডিওর প্রথমেই চাইলাম।
এটার জন্যই বলে দিলাম।
প্রিয় দর্শক পনেরোশো টাকা দিয়ে দিচ্ছে লাল খাকি একটা পেয়ার, খুব সুন্দর। বাকিটা আপনারা যোগাযোগ করেন। প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার পাঁচে এখানে আরো একটা পেয়ার দিল, দুইটা দুই সাইডে ঘুরে দাঁড়ায় আছে দেখুন। মোজা যেটা এটা হচ্ছে মাদি, আর ওইটা হচ্ছে নর। ভাই মূলত কি কবুতর?
ভাই এগুলো ছাড়া ছাড়ি লাইনে বেস্ট অফ বেস্ট কবুতর, সবুজ চিলা কবুতর বলে, সবুজ চিলা কবুতর এগুলা, পাথর চোখে।
সবুজ চিলা, খুব সুন্দর, পাথর চোখের মাশাল্লাহ। ডিম বাচ্চার কি অবস্থা ভাই?
ডিম বাচ্চা একশো একশো, মাঝে এক ডিম পাড়া আছে, আরেক ডিম পারবে।
প্রিয় দর্শক, কেউ যদি ক্যারি করতে পারে দেওয়া যাবে ডিম ভাই।
হ্যাঁ হ্যাঁ ডিম দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই।
প্রিয় দর্শক, ওদের চোখগুলো দেখেন বের হয়ে রয়েছে, আমি হাতে ধরে কি দেখাবো মাশাআল্লাহ। সিরিয়াল নাম্বার পাঁচে যাচ্ছে, নামটা কি বললেন ভাই?
ভাই সবুজ চিলা কবুতর।
সবুজ চিলা কবুতর। এই পেয়ারটা কত লে দিবেন?
ভাই এই জোড়াটার দাম সহ বাইশশো টাকা, ফিক্সড দুই হাজার টাকা।
আর কমবে না?
তারপরও সম্মান করে দিবা আপনি যখন বলছেন ভাই ডিসকাউন্ট, এটা একেবারে আঠারোশো টাকা।
প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার পাঁচে চলে যাচ্ছে এই জোড়াটা আঠারোশো টাকা। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার ছয়, এখানে দেখুন আরো একটা পেয়ার দিয়ে দিল, কিন্তু এটা ফুল একবারে হান্ড্রেড পার্সেন্ট ফ্লাইয়ের জন্য। এগুলা প্রচুর পরিমাণ,
রোড পারফেক্ট কবুতর ভাই, রোডে যে বাচ্চা কাচ্চা ছাড়তে চায় কি যারা, এগুলো নিয়ে ভাই বাচ্চা কাচ্চা একশোতে একশো ছাড়তে পারবে।
তো প্রচুর হিংস্র দেখা যায় ভাই, ছটফটা
জি জি কবুতর দেখতে দেখা যায় ভয়ঙ্কর ভাই।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, ও কিন্তু চান্স খুঁজতেছে, খাঁচা মোচা ভেঙ্গা বাইরে যাবে। অবস্থা দেখেন কিরকম করতেছে, এই যে শুরু হয়ে যাচ্ছে দৌড়াদৌড়ি। মাদি কোনটা ভাই?
ভাই মাদি হলো এই যে এটা, হ্যাঁ হ্যাঁ এটা মাদি আর এটা নর।
এটা মাদি, এটা নর। অস্থির কালেকশন, নাকের বাসিটাও সুন্দর, বডি শেপটাও সুন্দর। কিরকম দাম হলে ছাড়বেন?
ভাই জোড়াটার দাম চাওয়া হলো ভাই সাড়ে তিন হাজার টাকা, ফিক্সড অ্যান্ড ফাইনাল ভাই তিন হাজার টাকা হলে নিতে পারবেন এই জোড়াটা।
প্রিয় দর্শক, তো রোড কবুতর এগুলো, তো যাদের দরকার রোডের কিছু কালেকশন খুঁজতেছেন, তো তিন হাজার টাকায় দিয়ে দিচ্ছি ইমন ভাই, জোস একটা জোড়া। তো বাকিটা আপনারা লফটে আসেন, আসলে পেয়ে যাবেন মাশাআল্লাহ এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। সিরিয়াল নাম্বার ছয় যাচ্ছে তিন হাজার। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার সাতে চলে আসলাম, আপনাদের প্রিয় অরেঞ্জ কালারের চিলা দিছে, দুইটাই দেখুন ফুল মোজা। এটা কি নর না মাদি ভাই?
ভাই এটা মাদি ভাই এটা নর।
ওটা দেখা যায় একবারে জুপ্পা মোজা।
ভাই এগুলো অনেক রেয়ার জিনিস ভাই, আমি যেগুলো দিব আল্লাহর রহমতে দশটা পাবলিক দেখলে ভাই পছন্দ হবে ইনশাল্লাহ ভাই।
প্রিয় দর্শক, colourful best collection, serial number সাতে চলে যাচ্ছে। মাদিটা দেখুন কিভাবে দাঁড়াইছে, অস্থির মাশাআল্লাহ। ডিম বাচ্চাও রানিং আছে, তো মিস করেন না, নেওয়ার ইচ্ছা থাকলে। কত লি দিবেন ভাইয়া?
ভাই এই জোড়াটা সাড়ে তিন হাজার টাকা চাওয়া, তিন হাজার টাকা ফিক্সড। কেন ভাই এটা চিলার মধ্যে অনেকটা তফাৎ আছে কিন্তু, এগুলো যেমন মেহেন্দি কালার, একটা টকটকা লাল, লাল বলতে ভাই ভুল, এটা কমলা কালার অরেঞ্জের ভিতরে, যেমন চোখ অমন কবুতরের পা, মনে করেন একেবারে সবগুলো কালো, পা ঠোঁট তারপরে চারি সবগুলো একেবারে বেস্ট ছাড়া ছেলে এনে দিকে।
হ্যাঁ হ্যাঁ, অরেঞ্জের ভিতরে চলে আসছে আর কি। আচ্ছা আচ্ছা, চোখ তো মাশাআল্লাহ, রোদ্রে গেলে আরো ছোট ছোট হয়ে যাবে মনি।
জি জি
তো যাদের দরকার নিয়ে নেন, দাম বলে দিচ্ছে। এটা কিন্তু চলে যাচ্ছে সিরিয়াল নাম্বার সাতে, চমৎকার একটা ফুল মোজা চিলা। আর এগুলোর বাচ্চাও কিন্তু আপনারা উড়াইতে পারবেন মাশাআল্লাহ।
একশো একশো ভাই।
প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার আট, তো আপনাদের সবারই পছন্দের একটা জোড়া দিয়ে দিল অ্যালমন্ড সিলভার, খুব সুন্দর।
অবশ্য ভাই জোড়া জোড়া না, কিন্তু জোড়া জোড়া হিসাবে চাইলেও নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, আর যদি কেউ ভেঙে নিতে চায় দেওয়া যাবে?
হ্যাঁ ভেঙে নিতে যে দেওয়া যাবে।
এটা কি মাদিটা ভাই?
জি ভাই এটা মাদিটা।
আর এটা হচ্ছে নটটা, এটা কিন্তু সিরিয়াল নাম্বার আটে চাচ্ছে, দুইটাই জোস কবুতর। তো আপনারা জোড়া হিসাবে তো ইনশাল্লাহ দিতে পারেন, অথবা যদি আলাদা চান নিতে পারেন, কারণ মাদি নট দুইটাই দেখুন same get up same body, শুধু মাদিটা মোজা আছে। আর চোখ মাশাল্লাহ সুন্দর, উড়বেও ভালো বাচ্চা।
তো সিলভারের ভিতরে কালেকশন অনেক আছে, তো সপ্তাহের ভিডিওতে দেওয়া সম্ভব না, আর সর্বোচ্চ পনেরো বিশ জোড়া দেওয়ার চেষ্টা করে ইমন ভাই, বেশি দেয় না।
জি জি জি
কত হলে দিবেন ভাই জোড়াটা?
ভাই জোড়া হিসাবে যদি নেয় চার হাজার টাকা, আর যদি সিঙ্গেল সিঙ্গেল ভাবে নেয় নটটা পড়বে তিন হাজার টাকা আর মাদিটা পড়বে দুই হাজার টাকা।
দর্শক শুনতে পাইছেন, সিঙ্গেলের দামও ভেঙে দিছে, জোড়ার দামও ভেঙে দিছে। তো সিরিয়াল নাম্বার আটে আছে কিন্তু এই সিলভার পেয়ারটা, অস্থির মাশাআল্লাহ। মাদিটা দেখুন, তো যাদের দরকার মিস করেন না। প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার নয় আসি, এখানে খুব বড় বড় সাইজের কবুতর আসতেছে এখন, চুইঠাল সবুজ গোলা স্প্রিং কালেকশন। আপনারা যারা স্প্রিং পছন্দ করেন, ওই দিনকে একজন ভাই কমেন্ট করছেন যে স্প্রিং কালেকশন নাকি হাটে পাইছি ওরকম দেখাই নাই, তো এই যে আজকে দেখে নেন ইমন ভাইয়ের কাছে আছে। ভাই স্প্রিং কালেকশন কয় জোড়া যাবে?
একসাথে ভাই তিন জোড়া একটা প্যাকেজ যাবে।
একসাথে তিন জোড়া দিবেন, এটা কি এক জোড়া?
জি ভাই এক জোড়া।
এটা নর, এটা মাদি।
জি জি
এই যে ভাই আরো দিতেছে তিন জোড়ার প্যাকেজ একসাথে, তা আপনারা তিন জোড়া নেন, আশা করি আপনাদের জন্য ভালো হবে, একটু কমের ভিতরে নিতে পারবেন। এই যে আর একটা জোড়া ছেড়ে দিল, তিনটাই কি চুইঠাল ভাই?
হ্যাঁ ভাই তিন জোড়াই ছুট হবে গলা কষা।
এটা কি মাদি এখন যেটা ছাড়লেন, আর এটা নর?
জি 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 জি
এ তো প্রচুর পরিমাণ লাফাইতেছে এখন মাশাল্লাহ।
এই
তো লাফালাফি কালেকশন এখানে দিল ভাই টোটাল দুই জোড়া, তো আর একটা জোড়া আছে দেবে, তারপর আমরা দামটা জানাই দিই।
হ্যাঁ হ্যাঁ আরেক জোড়া দিয়ে দিচ্ছি।
আর এমনি তো তিন জোড়াই ডিম বাচ্চা রানিং ভাইয়া,
ডিম বাচ্চা রানিং, এবার বাচ্চা সহকারে চাইলেও দেওয়া যাবে, কিন্তু বাচ্চাগুলো বিক্রি করে ফেলছি ভাই।
বাচ্চাগুলা বিক্রি করে ফেলছে, সুন্দর সুন্দর কালেকশন। এই টোটাল হচ্ছে তিন জোড়াই দেখুন স্প্রিং চুইঠালের বাগান, আলহামদুলিল্লাহ দেখতেও কিন্তু শান্তি। যারা স্প্রিং কালেকশন পছন্দ করেন দেরি না করে যোগাযোগ করেন আমাদের ইমন ভাইয়ের সাথে। এখানে কিন্তু তিন জোড়া আছে, তিন জোড়াই ডিম বাচ্চা রানিং।
জি জি
তার এই যে দেখুন অনেকগুলাই আছে, এক দুই তিন চার পাঁচ ছয়টাই তো লাল গিয়ার ভাই মাশাল্লাহ।
জি ভাই ছয়টাই লাল গিয়ার ভাই।
প্রিয় দর্শক আমি প্রথম খেয়াল করি নাই, এখন দেখলাম ছয়টাই একবারে সুন্দর লাল গিয়ারের। বাকিটা সামনাসামনি আসেন দেখেন, আসলে ওরা ভয় পাচ্ছে ওরকম ভাবে কষতেছে না, ওদের যে থরের খাঁচায় রাখা ছিল এখানে অনেক সুন্দর করে করছে। ভাইয়া কত হলে দিবেন?
ভাই তিন জোড়া জোড়া হিসাবে যদি নেয় সিঙ্গেল সিঙ্গেল জোড়া হিসাবে এক এক জোড়া পরে পঁচিশশো টাকা করে, আর যদি একসাথে কেউ নেয় একবারে ছয় হাজার টাকা।
হ্যাঁ হুম,
তারপরও আর একটা ডিসকাউন্ট যদি একসাথে নেয় মনে করেন ডেলিভারি চার্জ একেবারে সারা বাংলাদেশ ফ্রি, বাইরে ফ্রি ভাই ছয় হাজার।
ঢাকা এবং ঢাকার বাইরে যেখানেই যাক ছয় হাজার, শুনতেই পাইছেন। আর সিঙ্গেল জোড়া নিলে পড়বে পঁচিশশো টাকা। তো কারো যদি নেওয়ার ইচ্ছা থাকে এই দেখুন গেট আপগুলা দেখেন, কোয়ালিটি আসলে খুব সুন্দর। বাকিটা যদি নেওয়ার ইচ্ছা থাকে ঢাকার বাইরে যারা আছেন যে কাজের ব্যস্ততায় সময় পাচ্ছেন না কিন্তু এই কালেকশনগুলো এখন খুঁজতেছেন, তারা দেরি না করে নিয়ে নেন ইমন ভাই থেকে একসাথে তিন জোড়ার প্যাকেজ ধামাকা ছয় হাজার। তার উপরে আবার আপনাদের সারা বাংলাদেশ এই যে এই প্যাকেজটার জন্য delivery charge free. Serial number নয়, ছয় হাজার টাকা।
প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার দশ, এখানে দেখুন খুব সুন্দর আরো একটা পেয়ার দিয়ে দিল ভাই ফ্লাইয়ের জন্য।
ভাই। হ্যাঁ ভাই, ফ্লাইয়ের জন্য অলমোস্ট রোড রোড ছাড়াছাড়ি লাইনের।
মাশাআল্লাহ, এটা কি মাদিটা ভাই?
জি ভাই, এটা মাদিটা।
এটা নটটা, অস্থির কালেকশন, খুব বড় সাইজ।
জি জি
তো কয় জোড়া দিবেন?
ভাই, এসে এটার সাথে দু জোড়া দিয়ে দিব, আরেক জোড়া যাবে।
এটার সাথে আরেকটা জোড়া যাবে। আচ্ছা ঠিক আছে, দুইটা তো ডিম বাচ্চা রানিং,
হ্যাঁ, ডিম বাচ্চা রানিং। এই যে খাকি এক পেয়ার দিয়ে দিলাম লাল লিপস্টিক গিয়ারে।
টকটকা লাল গিয়ারের, এই যে দিয়ে দিল, নট ছাড়লো এখন। আর এই যে হচ্ছে মাদিটা, তো দুই জোড়া একসাথে, এটা কিন্তু সিরিয়াল নাম্বার নয়, সর্বনাশ ভাই, খাকি দিয়ে বিশাল বড়, এ তো আপনার বাবরার থেকেও বড় হয়ে গেছে ভাই, অস্থির অস্থির।
জি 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 ভাই, জি জি জি
প্রিয় দর্শক মাশাআল্লাহ, আজকে ইমন ভাইয়ের কালেকশন ভিডিও করতে এসে শান্তি লাগতেছে, মনটা ভরে গেল, কারণ ওনার কাছে গিরিবাজ আইটেম আমি নিজেও পছন্দ করি, কোয়ালিটি ফুল আজকে সব।
কালেকশনগুলো ভাই আল্লাহর রহমতে ভাই খুব সুন্দর সুন্দর।
আজকে যারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবেন না তারা কিন্তু অনেক কিছু মিস করবেন, কিনেন বা না কিনেন। আর ভিডিও দেখলে অবশ্যই পকেটে টাকা থাকলে কিনবেন, এটা আমি ভালো করেই জানি, কারণ যারা কবুতর পাগল আছেন যে পকেটে টাকা থাকলেই হয়, কবুতর কিনতেই হবে, এই একটাই, আর কোনো চিন্তা নাই।
হুম
তো ভাইজান কিভাবে দিবেন?
জি ভাই। ভাই যদি সিঙ্গেল সিঙ্গেল জোড়া নেয় তাহলে মনে করেন তিন হাজার টাকা দুই জোড়া, ঠিক আছে।
হুম,
আর যদি দুই জোড়া একসাথে নেয়, একেবারে একসাথে যদি নেয় পঁচিশশো টাকা, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে পনেরোশো টাকা করে জোড়া।
পনেরোশো টাকা করে জোড়া পড়বে। শুনতেই পাইলেন, দুই জোড়া একসাথে পঁচিশশো মানে বারোশো পঞ্চাশ টাকা জোড়া পড়বে প্যাকেজে নিলে।
জি জি জি
তো এটা সিরিয়াল নাম্বার দশে চলে যাচ্ছে এবং আপনাদের জন্য আরও ধামাকা অপেক্ষা করতেছে, আমাদের সাথে থাকুন। তবে খাকি পেয়ারটা মিস যদি করেন আর কিছু বলার নাই। দেখুন সাইজটা মাশাআল্লাহ। প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার এগারোতে খুব সুন্দর এখানে দেখুন আপনাদের প্রিয় একটা কালেকশন দিয়ে দিল বাঘা। বাঘার ভিতরে কি ভাই আফসান বাঘা, আর নটটা হচ্ছে স্প্রিং না টানা গলা।
আফসান বাগা। জি জি নটটা টানা গলা, মাদিটা ফুল স্প্রিং।
মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর কালেকশন দেখতেই পাচ্ছেন। এই যে কষতেছে মাদিটা, আর এই হচ্ছে নটটা, বুকের শেপটা দেখুন অনেক সুন্দর, চুইঠাল।
জি ভাই।
আর নটটা কিন্তু ফুল মুজে একবারে পুতুল, বড় সাইজের একটা। তো সিরিয়াল নাম্বার এগারোতে যাচ্ছে এই জোড়াটা সিঙ্গেল। কিরকম দাম হলে ছাড়বেন ভাইয়া?
ভাই এই জোড়াটার দাম চাওয়া ভাই সাড়ে তিন হাজার টাকা, ফিক্সড অ্যান্ড ফাইনাল তিন হাজার টাকা।
প্রিয় দর্শক একদম বলে দিছে। আর ভিডিওর আগেও একটু কথা বলি, চেষ্টা করি আপনাদের জন্য যতটা কমাইতে কমানোর চেষ্টা করি, তো কম আর পারি না। তো প্রিয় দর্শক নিয়ে নেন যদি পছন্দ হয়। অনেকে এই একবারে যে কালারটা দেখতে পাচ্ছেন এই কালারের বাগাটা পছন্দ করেন বা খুঁজতেছেন, মাশাআল্লাহ। প্রিয় দর্শক তো অনেকে সিঙ্গেল কালেকশন পছন্দ করেন জোড়ার থেকে, অনেকের বাসায় সিঙ্গেল সিঙ্গেল পড়ে আছে, তার জন্য ইমন ভাই অনেকগুলো সিঙ্গেল যাবে আজকে। এখানে দেখুন তিনটা দিছে পিস ভাই, তিন পিস একসাথে।
জি ভাই, একটা নর, এটা নর, মাঝখানেরটা, আর দুই সাইডে দুইটা মাদি, ঠিক আছে।
এটাও মাদি, লাল গিয়ারের এটাও মাদি, ও শুধু নর।
হ্যাঁ, এটাও মাদি, এটাও মাদি। জি জি
তিনটা কি একসাথে প্যাকেজ?
হ্যাঁ, তিনশো তিনটা একসাথে প্যাকেজ। যদি সিঙ্গেল সিঙ্গেল হয় সিঙ্গেল সিঙ্গেল নেওয়া যাবে, সিঙ্গেল সিঙ্গেল এক হাজার টাকা করে পিস। আর যদি তিনটা একসাথে নেয় মাত্র পনেরোশো টাকা ভাই,
প্রিয় দর্শক ধামাকা কালেকশন পনেরোশো টাকায় দিয়ে দিছে, পাঁচশো টাকা পিস, অর্ধেক টাকাই নাই ভাই।
অর্ধেক টাকাই নাই।
প্রিয় দর্শক মিস করেন না, এটা কিন্তু সিরিয়াল নাম্বার বারোতে যাচ্ছে। তো সিরিয়াল নাম্বার যত সামনের দিকে যাবে,
কাস্টমার যদি ভাই এইগুলা মিস করে ভাই, তাহলে আর ভাই কোনো জিনিসই ভাই পাইব না, দেখার মতো জিনিস ভাই।
এই যে নটটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা নর। আপনারা সামনাসামনি আসেন, ঠোঁটটা দেখেন কত ছোট, আর এই যে মাদি দিছে, আর সাইজ দেখেন কত বড়, আর তো চুইঠাল একটা পুতুল, আর কিছু বলারই নাই। তো মিস করেন না, তিন পিস একসাথে পনেরোশো টাকা। এটা কিন্তু সিরিয়াল নাম্বার বারোতে চলে যাচ্ছে মাশাল্লাহ। প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার তেরোতে আরো একটা বিগ সাইজের পেয়ার দিয়ে দিল ভাই। মূলত কি কবুতর?
ভাই এইগুলো হইলো বাঘা কবুতর, ডাউন শেপের দেখার মতো ভাই, ছাড় রোড পার রোড ছাড়া ছাড়ি লাইনের কবুতর, রোড পারমিট কর বলা হয় কবুতরগুলোকে।
নটটা তো অস্থির ভাই।
জি ভাই।
প্রিয় দর্শক নটটা অস্থির একটা কালেকশন, আর মাথার শেপটা দেখেন মাশাল্লাহ। এটা কি সিঙ্গেল জোড়া যাবে না আরো যাবে?
না ভাই আরেক জোড়া এটার সাথে দিয়ে দিব, সাফচিলা দিয়ে দিব এটার সাথে।
প্রিয় দর্শক এটা কিন্তু খুবই সুন্দর একটা জোড়া, সিরিয়াল নাম্বার তেরোতে চলে যাচ্ছে, এবং ওর সাথে আরো একটা জোড়া যাবে। দুই জোড়ার দামই আলাদা জানাই দেবে, আর দুই জোড়া একসাথে নিলে একটু কম বেশি আছে।
হ্যাঁ
এই যে দেখুন এখানে দিল সাফচিলা, এটাও কিন্তু ফ্লায়ার বেস্ট মাশাল্লাহ
ভাই বেস্ট ভাই, ছাড়া ছেলের বেস্ট অফ বেস্ট কবুতর,
মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর। মাদিটা দেখুন, ও কিন্তু অনেক চূড়া, চান্স পাইলে ফ্রুট দিতে চায়, তবে বারগুলা অনেক সুন্দর ভাই, লাল বার।
একেবারে জোড়াটাই ডাউন শেপের ভাই, বড় মাথা। জি ভাই লাল বারের ডাউন শেপের ছাড়া ছেলে বেস্ট অফ বেস্ট কবুতর মাশাআল্লাহ দিলে দেখার মতো।
প্রিয় দর্শক চারটা পিস দিছে, চারটাই অস্থির। এখন আমরা দামে যাই ভাই, কিরকম ভাবে জোড়া দিবেন
ভাই এই জোড়াটার দাম চাওয়া পঁয়ত্রিশশো টাকা, ফিক্সড তিন হাজার টাকা।
এটা?
আর হ্যাঁ ওই যে বাঘা জোড়াটা, আর সাফচিলা জোড়াটা যদি নেন তিন হাজার টাকা চাওয়া পঁচিশশো টাকা জোড়াটা।
আচ্ছা
আর যদি দুই জোড়া একসাথে নেন ভাই এতভাবে ডিসকাউন্ট দিব আল্লাহর রহমতে ভাই, দুই জোড়া একসাথে দিলে পাঁচ হাজার, পঁচিশশো করে জোড়া পড়ে গেল।
প্রিয় দর্শক শুনতেই পাইলেন, পঁচিশশো টাকা জোড়া এভারেজে যেটাই নেন আপনারা পাঁচ হাজার টাকা দুই জোড়া পড়ে গেছে সিরিয়াল নাম্বার তেরোতে মাশাল্লাহ। প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার চোদ্দ, এখানে দেখুন দুইটা পিস দিল মাশাল্লাহ ভাই, দুইটাই মাদি,
জি ভাই দুইটাই মাদি।
অস্থির কালেকশন। একটা হচ্ছে ফ্লাইয়ের জন্য সবজি গিরিবাজ, আর এটা কি দিচ্ছেন
ভাই এটা হলো আর্মি কবুতর।
আর্মির ভিতরে অস্থির, দুইটাই তো মারাত্মক ছটফটা ভাই, হিংস্র অনেক।
জি জি ভাই।
তো যাদের দরকার নিতে পারেন। তো সবজি মাদি অনেকে সিঙ্গেল বেশি খুঁজেন, এই যে এক পিস দিয়ে দিছে। ডিম বাচ্চা দুইটাই রানিং ভাই
ভাই দুইটাই ডিম বাচ্চা রানিং আছে আল্লাহর রহমতে, দুইটা কবুতর রেজাল্ট ভালো আছে
মাশাল্লাহ। প্রিয় দর্শক সাইজগুলোও সুন্দর, বাকিটা হাত দিয়ে ধরলে আশা করি শান্তি পাবেন। তো কোনটা কিরকম দাম হলে ছাড়বেন?
ভাই। দুইটা কবুতর এই আর্মি মাদিটা চাওয়া পঁচিশশো টাকা দুই হাজার টাকা, ঠিক আছে। এই মাদিটা দুই হাজার টাকা চাওয়া একেবারে পনেরোশো টাকা, ঠিক আছে।
দুই হাজার টাকা হলে বিক্রি। আচ্ছা আচ্ছা
দুইটা যদি একসাথে কেউ নেয় একেবারে ফিক্স তিন হাজার টাকা।
হুম প্রিয় দর্শক শুনতেই পাইলেন, তো সিঙ্গেল সিঙ্গেল মাদি আজকে ডিম বাচ্চা রানিংগুলা চলে আসলো, তো আরও আসবে, আমাদের সাথেই থাকুন। দুই পিস একসাথে তিন হাজার, সিরিয়াল নাম্বার চোদ্দ।
প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার পনেরোতে আরো একটা জোড়া পুতুল দিয়ে দিল আপনাদের জন্য। কিন্তু পুতুল হইলে কি হইব, ওদের বাচ্চাও ভালো ওরে মাশাআল্লাহ। দেখুন নটটা কি পরিমাণ ছটফটা। ভাই কি কবুতর মূলত?
ভাই নটটা হলো আফসান, একেবারে ফুল আফসান কবুতর, জোপড়া মুজাওয়ালা, আর মাদিটা হলো সাফচিলা, জোপড়া মুজাওয়ালা, ওই বাগার কোয়ালিটি পরে।
আচ্ছা, বাচ্চা যাতে ভালো ফ্লাই করে,
হ্যাঁ বাচ্চা কাচ্চা অনেক ভালো ফ্লাই করবে, এটা গ্যারান্টি দিবে ইনশাল্লাহ।
দুইটাই হচ্ছে জুপ্পা মোজা। তো বাকিটা যদি নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন। এটা পনেরো নম্বর সিরিয়ালে চলে যাচ্ছে। আর আজকে যেহেতু প্যাকেজ বা দুই তিন জোড়া করে দেখানো হচ্ছে, এই ক্ষেত্রে যেহেতু কবুতর বেশি, এক্ষেত্রে আমরা একটু প্যাকেজও দিয়ে দিচ্ছি, তো নিয়ে নেন। তো মাদিটা বলেই দিছে সাফচিলা, আর নটটা হচ্ছে আফসান। কিরকম দাম হলে দিবেন?
ভাই জোড়াটার দাম চাও ভাই দুই হাজার টাকা।
দুই হাজার।
হ্যাঁ ভাই।
একটু কম টম হবে না ভাই?
ভাই কম টম যান, আচ্ছা আঠারোশো টাকা।
একটু কম টম দেন, যেহেতু আজকে সবই অফার দিলেন, আর কম হবে না
ভাই আপনারা এমন করেন কে লেখা ভাই?
ভাই।
আচ্ছা যান ভাই পনেরোশো ভাই, যান পনেরোশো।
আমি আমি জনতা ভাই। প্রিয় দর্শক পনেরোশো, আর কমাইতে পারতেছি না ভাই, আমার দিকে তাকায় আছে। তো সিরিয়াল নাম্বার আরেক জোড়া গররা দিচ্ছে, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার পনেরোতে যাচ্ছে।
এটার সাথে আরেক জোড়া আরেক জোড়া গড়া দিয়ে দিই দাঁড়া।
তো খুব রিকোয়েস্ট করে আজকে দিতেছি, কারণ এই কালেকশনগুলো আসলে খুব সুন্দর সুন্দর। এই যে এক পিস গররা দিল, ডাকতেছে কি সামনে একটা নর ভাই।
জি ভাই, সামনেটা নর পিছনেটা মাদি।
ডিম বাচ্চার কি অবস্থা ভাই?
ডিম বাচ্চা আলহামদুলিল্লাহ ঠিকঠাক আছে, কোনো অসুবিধা নেই।
কি ক্রোসে পড়ছে না ঠোকর খেয়েছে?
হ্যাঁ ক্রস পড়ছে ভাই, আর ঠোকরও খাইছে ভাই।
আচ্ছা আচ্ছা কে আচ্ছা, দেখা যায় ধাপড়িতে রাখলে ঠোকরা ঠুকরি করে।
হ্যাঁ হ্যাঁ অনেক কবুতর তো একসাথে ভাই ঝামেলা করে।
আচ্ছা আচ্ছা, কত দিবেন এই জোড়াটা?
ভাই এই জোড়াটার দাম চাও ভাই দুই হাজার টাকা, দুই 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 সাত দুই জোড়া একসাথে নেয় পঁচিশশো টাকা, ফিক্সড অ্যান্ড ফাইনাল ভাই
হ্যাঁ, ওটা দিচ্ছেন একদম পনেরোশো, আর এটা এর সাথে নিলে একদম পঁচিশশো, মানে এক হাজার টাকা জোড়া পড়বে।
পঁচিশশো টাকা। হ্যাঁ এক হাজার টাকা জোড়া পড়লো, সিঙ্গেল নিলে পনেরোশো।
আর সিঙ্গেল নিলে পনেরোশো। প্রিয় দর্শক মিস করেন না, এটা সিরিয়াল নাম্বার পনেরোতে আছে, দুই জোড়া একসাথে পঁচিশশো টাকা, আজকে ধামাকা বেস্ট অফার। সুমন ভাই আজকে তো সব সুন্দর সুন্দর গিরিবাজ দিলেন, অন্যান্য কালেকশন দিবেন না?
জি ভাই বলেন। হ্যাঁ ভাই দিব তো ভাই, যে আপনাদের জন্য চার জোড়া রেখে দিছি লালপাত্তি।
চার জোড়া, সবাই কি ডিম বাচ্চা রানিং?
জি ভাই সবই ডিম বাচ্চা রানিং তো অবশ্যই কয়েকটা ডিম বাচ্চা নিয়ে বসেছিল, অবশ্য ডিমগুলো ভাই আমাদের সময় নেই ডিম বাচ্চা করার জন্য, তারপরও মানে ডিমগুলো আমরা চাইলা দিই অন্য কিছুর মধ্যে, কেউ যদি ডিম চায় ডিমও দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, অন্য গিরিবাজের দিয়ে চলে দেন। আচ্ছা, এখন যেগুলো যে অবস্থা সে অবস্থায় দিবেন।
হ্যাঁ এই অবস্থায়
আচ্ছা, আমরা একটু সামনের থেকে দেখি ভাই, আপনার এখানে খুব সুন্দর সুন্দর জোড়া আছে। তো চার জোড়া কি একসাথে যাবে ভাই না আলাদা দাম?
ভাই আলাদা আলাদা দাম বলে দেবো, যদি চার জোড়া একসাথে নেয় একটা ধামাক একটা দিয়ে অফার দিয়ে দিব।
আচ্ছা, তাহলে আমরা একটু একটা একটা করে প্রথম দাম জানি, সিরিয়ালে যেই না যাই, তারপর চার জোড়া একসাথে নিলে কত দেবে দেখি।
জি জি
এটা কত লে দিবেন?
ভাই এই জোড়াটা যাওয়া দাম চার হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা হলে এই জোড়াটা দেবে।
জি
কোয়ালিটি ফুল দেখুন, খুবই বড় সাইজের জোড়া, ভালো করে দেখে নেন। এই হচ্ছে একটা, এটা ষোলো নম্বর সিরিয়ালে চার জোড়া একসাথে যাচ্ছে, মনে রাখবেন।
হুম
আর এখানে দেখুন আর একটা, এখানে কি ভাই চিতা?
চিতাপাত্তি
মাশাআল্লাহ। মাদি কোনটা ভাই? এই যে এটা লাফ দিয়ে উঠলো, আর এটা নর।
না ভাই, হ্যাঁ এটা এটা মাদি, হ্যাঁ এটা নয়
অস্থির প্রিয় দর্শক, এই কালেকশনটা কিন্তু জোস একটা কালেকশন। এটা হচ্ছে সিরিয়াল নাম্বার ষোলোতে দ্বিতীয় আরেকটা পাত্তি কালেকশন। এটা কত দিবেন?
ভাই, এটাও সেম রেট পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো।
ওইটাও পঁয়ত্রিশশো, এটাও পঁয়ত্রিশশো।
এটাও পঁয়ত্রিশ।
প্রিয় দর্শক আমি এক টানে দেখাই, ভিডিওটা স্কিপ করবো না।
হ্যাঁ সবগুলো পঁয়ত্রিশশো করে রেট এভারেজ।
এভারেজ মানে সিঙ্গেল জোড়া নিলে পঁয়ত্রিশশো।
হ্যাঁ হ্যাঁ
প্রিয় দর্শক লালপাত্তি চারটা জোড়া, আপনারা যেটাই নেবেন যদি এক জোড়া করে নেন পঁয়ত্রিশশো টাকা, তাহলে ভাই পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো হলো সাত হাজার, চার জোড়া হইলো কত চোদ্দো হাজার।
সাত হাজার, চোদ্দ হাজার,
এই যে একটা জোড়া, আরেকটা জোড়া আছে, আমি একটু দেখাই, তাহলে আপনারা এভারেজ বুঝতে পারবেন। কোয়ালিটি সাইজগুলো দেখেন। আমি আবারও বলতেছি, এগুলো কিন্তু বড় পালয়াদের হাতে গেলে বা যারা সেল দিতেছে, আপনারা কিন্তু এখানে দামাদামি করেন না, ব্র্যান্ড বা নামের উপরে নিয়ে নেন। ইমন ভাইয়ের কাছে কিন্তু কোয়ালিটি ফুল কালেকশন, বাকিটা যোগাযোগ করতে পারেন। এই টোটাল দেখায় দিলাম আপনাদের জন্য, দেখতে পাচ্ছেন। আর এখানে হচ্ছে এক দুই তিন চার
চার। আর সিঙ্গেল একটা নিচে একটা নর আছে, ওটাও দেখা যায়।
সিঙ্গেল এক পিস নর আছে। আর মাদি কি সেল হয়ে গেছে ভাই?
হ্যাঁ মাঝিটা সেল হয়ে গেছে।
মাদিটা অত অনেক সুন্দর একটা নর ভাই, অস্থির।
জি জি ভাই, ওটা হ্যামার লাইনের লাল পাতি দিয়ে করা।
হ্যামার মানে ওর বাবা মা যে কোনো একজন হ্যামার ছিল।
হ্যাঁ হ্যামার ছিল
আচ্ছা আচ্ছা, এটা কত পড়বে?
ভাই। এটাও, এটার দাম চাও ভাই তিন হাজার টাকা ফিক্সড, দুই হাজার টাকা,
দুই হাজার। তাহলে আপনার এখানে চার জোড়া হয়েছে চোদ্দ হাজার, আর এটা হয়েছে দুই হাজার, তাহলে হলো ষোলো হাজার।
চোদ্দ হাজার, ষোলো হাজার।
তো এই চার জোড়া এক পিস একসাথে নিলে কি একটু কম টম হবে ভাই?
যদি এইগুলো সবগুলা পাত্তি যদি একসাথে নেয়, চার জোড়া, চার জোড়া একটা যদি একসাথে নেয়, মাত্র চোদ্দ হাজার টাকা
চার জোড়া। হুম প্রিয় দর্শক চোদ্দ হাজার টাকা মানে চার জোড়া নিলে নর ফ্রি।
নরফেরি।
প্রিয় দর্শক চার জোড়া চোদ্দ হাজার টাকার সাথে যদি নেন তাহলে যে হ্যামার ক্রসের যে লালপাতি নটটা আছে ওটা ফ্রি। মাশাল্লাহ। প্রিয় দর্শক আমরা সিরিয়াল ষোলো নাম্বার পর্যন্ত যাইতে পারছি, তার ভিতরে অনেক কবুতর এখনো বাকি আছে, তো আর বাড়তি দেখাবো না। এই যে এই সাইডেও দেখুন অনেক কবুতর আছে দাপড়ের ভিতরে, তো আমি উল্টা দিকে দাঁড়ায় আছি, রোদ্রের রিফ্লেকশন পড়তেছে। এই যে কবুতর, ওই সাইডে কবুতর, এই দেখুন ইমন ভাইয়ের পিছনে এভারেজে আছে আরো পনেরো বিশ জোড়া, এখান থেকে কম বেশি অনেকগুলো দেখাইছি। ইমন ভাই তো কবুতর কি আজকে আর দিবেন না এই পর্যন্তই?
জি ভাই। না ভাই এ পর্যন্তই থাক, কবুতর আরো আছে ভাই, সবগুলো দেওয়া সম্ভব না, কেন ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
আর সামনাসামনি আইসে দেখে নিলে সব থেকে ভালো হয়।
জি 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 ভাই, কবুতর ইউজ পরিমাণ কবুতর আছে, আশা করি সামনাসামনি আসলে অনেকটা সেক্টিভাইজ করবো। কেন আমার কাছ থেকে যে কবুতর নিচ্ছে আশা করি সবাই অনেক ভালো কবুতর পাইছে আর ভালো রেসপন্সও দিছে আমাকে, বলছে যে ভাই না আপনার কাছ থেকে কবুতর নিয়ে অনেকটা স্যাটিসফাই।
আচ্ছা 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 ঠিক আছে। তো আপনার কাছে একটা অনুরোধ থাকলো, ঢাকার ভিতর থেকে যারা একটু দূরের থেকে আসবে বেশি, তো ওনাদের দেখা যায় গাড়ি ভাড়া কস্টিং খরচ একটু বেশি পড়ে যায়।
জি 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 না ওদের ওনাদের জন্য আলাদাভাবে একটা সম্মান করবো ইনশাল্লাহ ভাই।
ইনশাল্লাহ যেহেতু আপনার লফটে থেকে আসবে নেবে, ওনাদের তো যাওয়া আসার একটা খরচ আছে, তো আশা করি এই জিনিসটা একটু মাথায় রাখার চেষ্টা করবেন।
জি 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 জি। আর এখান থেকে মনে করেন আমি কিছু কিছু জোড়া দিয়েছি, মনে করেন ওইগুলোর সাথেও আমি অনেকটা সম্মান, সম্মানজনক অনেকগুলো সম্মান করব।
আচ্ছা
যদি একসাথে কেউ চার জোড়া পাঁচ জোড়া নেয় অনেকটা সম্মান করব।
আচ্ছা, তো ভাইয়ের কালেকশন তো বেশিরভাগ খিলগাঁও মিরপুরের দিকে সেল আগে দিতেন।
জি ভাই, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক জায়গা থেকে ভাই আমার কাস্টমার আসে, অনেক শুভাকাঙ্ক্ষী অনেক আছে আমার, আল্লাহর রহমতে অনেক ভালো একটা রেসপন্স পাই সবার কাছ থেকে ভাই, খুব ভালো একটা সম্মান পাই।
আলহামদুলিল্লাহ। তো আশা করতেছি এখন আবার রেগুলার আপনাকে পাওয়া যাবে।
জি জি ভাই ইনশাল্লাহ পাওয়া যাবে। কেন ভাই একটু ব্যস্ততার কারণে আমি গত বছর খানিকের কাছাকাছি আমি হয়তো ভিডিওতে ছিলাম না আপনার চ্যানেলে, কিন্তু অনেক আগে থেকে আমি, বাট কিছু কারণে আমি ফ্যামিলিগত কারণে আমি আসতে পারিনি।
আচ্ছা আচ্ছা,
এখন থেকে জি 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 এখন থেকে মনে করেন ইনশাল্লাহ রেগুলার দেওয়ার চেষ্টা করব
ব্যক্তিগত অনেক কাজের কারণে আর কি। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। এবং ইনশাল্লাহ আশা করতেছি পরবর্তীতে আবার যখন আসবো সামনের সপ্তাহে আরও সুন্দর ধামাকা কালেকশন অফার আমাদের দেবেন।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
আচ্ছা, আসসালামু আলাইকুম ইমন ভাই।
ওয়ালাইকুম সালাম।
প্রিয় দর্শক, আমি ছিলাম আপনাদের সাথে শামীম সানি, ঘাসফড়িং এগ্রো টিভি থেকে। এখান থেকে দেখুন এই কালেকশনগুলো কিছুই দেখানো হয় নাই, এখান থেকে লালপাত্তি দেখাই দিছি। তো যাদের যেটা দরকার নিয়ে নেন, দেরি না করে। ইমন ভাই লফটের থেকে যতটুকু পারলাম কম বেশি দেখানোর চেষ্টা করছি। সবাই ভালো থাকেন এই প্রত্যাশা শেষ করছি, বিদায় নিচ্ছি। আমি ছিলাম শামীম সানি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।